Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। বন্ধুরা, আজ আমি আলোচনা করব ভারতীয় রাজনীতিবিদ অনুব্রত মণ্ডলের জীবনী সম্পর্কে। তিনি কিভাবে এক সাধারণ মুদি দোকানি থেকে হয়ে উঠলেন দোদণ্ড প্রতাপ নেতা, সে বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। অনুব্রত মণ্ডল হলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলটির অন্তর্গত। এছাড়া তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সহযোগী হিসেবে পরিচিত। অনুব্রত মণ্ডল একজন বিতর্কিত চরিত্র। অনুব্রত মণ্ডল জন্মগ্রহণ করেন ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুরে উনিশশো ষাট সালের পয়লা এপ্রিল। অনুব্রত মণ্ডলের ডাকনাম কেষ্ট। তিনি কেষ্ট মণ্ডল নামেও পরিচিত। অনুব্রত মণ্ডলের বাবার নাম কৃপা সিন্ধু মণ্ডল এবং মায়ের নাম পুষ্পরানী মণ্ডল। অনুব্রত মণ্ডলের ভাইয়ের নাম সুমিত মণ্ডল এবং বোন হলেন শিবানী ঘোষ। অনুব্রত মণ্ডলের বাবার ছিল মুদির দোকান। অল্প বয়স থেকেই সেই দোকানে বসতেন অনুব্রত। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি আগ্রহ ছিল না তার। তিনি তাই ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করার পর আর এগোতে পারেননি। মুদির দোকানের পাশাপাশি বোলপুরের বাজারের মাছের ব্যবসাও শুরু করেছিলেন অনুব্রত। আর রাজনীতিতে অনুব্রত মণ্ডলের হাতেখড়ি হয়েছিল কিশোর বয়স থেকেই। প্রথমে তিনি কংগ্রেস করতেন। দলের একজন সাধারণ কর্মী ছিলেন তিনি। সে সময় মমতা বন্দ্যোপাধ্যায়ও কংগ্রেস করতেন। সেই সূত্র ধরে অনুব্রত মণ্ডলের সাথে তিনি পরিচিত। আপনারা সবাই কম বেশি জানেন যে উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় কংগ্রেস থেকে বেরিয়ে আসেন এবং তৃণমূল কংগ্রেস দল তৈরি করেন। বলা যেতে পারে তখন থেকেই অনুব্রত ওরফে কেষ্ট মণ্ডলের ভাগ্যের চাকা ঘুরতে থাকে। অনুব্রত তার জাতীয় কংগ্রেস দলটি ত্যাগ করে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করেন আর তাকে করা হয় বীরভূম জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি। তখন বীরভূমে তৃণমূল কংগ্রেসের দায়িত্বে ছিলেন সুশোভন বন্দ্যোপাধ্যায়। তবে তিনি দল ছেড়ে দেন। সালটা ছিল দু হাজার তিন। সুশোভন বন্দ্যোপাধ্যায়ের জায়গায় সভাপতি হন অনুব্রত মণ্ডল। তারপর থেকে এই পদেই রয়েছেন তিনি। এরপর দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। তারপর থেকে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে কার্যত বীরভূমের পরিবেশ পাল্টে যায়। একের পর এক ভোটে সাফল্য এনে দেন অনুব্রত। বিভিন্ন জেলায় পর্যবেক্ষকের দায়িত্বও দেওয়া হয় তাকে।
একুশের বিধানসভা নির্বাচনের আগে বিরোধীদের হুঁশিয়ারি দিয়ে অনুব্রত মণ্ডল বলেছিলেন, খেলা হবে। সেই থেকেই বঙ্গ রাজনীতিতে এই শব্দ দুটি যেন রাজনৈতিক লড়াইয়ের প্রতীক হয়ে ওঠে। জেলা, রাজ্য, দেশের কোনায় কোনায় পৌঁছে গিয়েছে অনুব্রত মণ্ডলের এই ডাক, খেলা হবে। এমনকি সংসদেও খেলা হবে স্লোগানটি উঠেছিল। অনুব্রত কিভাবে কেষ্টমণ্ডল থেকে অনুব্রত মণ্ডল হলেন সে সমস্ত বিষয়ে একটি কাহিনীমূলক বইও লেখা হয়েছে। বইটির নাম রাখা হয়েছে খেলা হবে। বইটি লিখেছেন জনৈক সাংবাদিক চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বীরভূমের এই প্রভাবশালী নেতার বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগও। প্রকাশ্যে সভা থেকে বিরোধীদের হুমকি দেওয়া, পুলিশকে হুমকি দেওয়া তো রয়েছেই। এছাড়াও সমস্ত কিছুকে ছাপিয়ে অনুব্রত মণ্ডলের গরু পাচার কাণ্ডের সঙ্গে যুক্ত থাকার অভিযোগটি। দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট অনুব্রত মণ্ডলকে গরু পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়। পশ্চিমবঙ্গের জিজ্ঞাসাবাদের পর সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তাকে গ্রেপ্তার করেছিল। গরু পাচার ছাড়াও তার উপর জাতীয় ধন অর্থাৎ কয়লা ও বালি পাচারের অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল অনুব্রত মণ্ডলকে। কেন্দ্রীয় তদন্ত সংস্থা দাবি করেন আটচল্লিশ কোটি ছ লক্ষ টাকা ছাড়াও গরু পাচার থেকে উনত্রিশ কোটি পঞ্চাশ লাখ টাকা সম্পত্তি খুঁজে পেয়েছেন তারা অনুব্রত মণ্ডলের কাছ থেকে। এছাড়াও এখনও অবধি গরু পাচারের অর্থ থেকে সাতাত্তর কোটি ছাপ্পান্ন লাখ টাকা সম্পত্তি খুঁজে পেয়েছে। দু হাজার বাইশ সালের বারোই আগস্ট অনুব্রতকে আদালতে তোলা হয় এবং আসানসোল থেকে তাকে কলকাতায় আনা হয়। এরপর দু হাজার তেইশ সালের সাতই মার্চ ইডি তাকে জিজ্ঞাসাবাদের জন্য দিল্লিতে নিয়ে যায় এবং দু হাজার তেইশ সালে একুশে মার্চ অনুব্রত মণ্ডলকে তিহার জেলে পাঠানো হয়। শুধুমাত্র অনুব্রত মণ্ডলই নন, তার মেয়ে সুকন্যাও ষোলো মাস কাটিয়েছিলেন তিহার জেলে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে দিল্লির তিহার জেল থেকে সিবিআই এবং ইডি গবাদি পশু মামলায় দশ লক্ষ টাকার বন্ডে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল এবং তার একমাত্র কন্যা সুকন্যা মণ্ডল। বর্তমান সময়ে অনুব্রত মণ্ডল জামিন পেয়ে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি টিপে অল করে দেবে, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।